তার গাইস, আইজ আমরা দেখবেন মোর বইনের লাগে সেইদিন কত দেখছিলেন দৌড়ে দৌড়িয়ে কোথা কুদির একটা লাফালাফির ভিডিও, মানে ওই আমার মিনি আর আমার বোন সকেলার লগে দুইজনে খেলছিল না, একদম হেও দৌড়ায় আর এও দৌড়ায়, মিনিও দৌড়ায়। আর আজকে দেখবেন হলো যে ইয়া, এই দেখেন এই দেখেন একটা মোর একটা ওই সাদা একটা টেপের ওই টেপ শেষ, হেয়ার পর এইটারে পাইছে, পাইয়া হেয়ার পর মোর বইনে এই দেখেন এইটারে দেয়, আর মোর মিনি হরে কি ওইটা নিয়ে ভিত করে লই যায়। কি একটা খেলা চলতেছে দেখছেন, মানে মোর বই ছোকেলা আর এই মিনি যেখানে আছে সেখানে মানে খেলা চলতেই থাকবে চলতেই থাকবে। তারপরে এই মিনির একটা আমাকে ঘটনা কই। তার একদিন হয়েছে কি, মগো বাড়ি এক মেহমান এলে, তা মেহমানের লাগিয়ে মোর মা একটু শরবত গোলাইলে, তা শরবত গুলাইলে হ্যাঁ মোর বইনে তো গেছে মাদ্রাসায়, ও তো আর ঘরে নাই। মোর মায়ের ঘুরিয়ে গিয়ে দেখেছে শরবত নাই। আর কাহিনী কি, শরবত গেলে কোথায়? ও মা, এদিকে দেখি যে মিনি হে মুখ চাটতে আছে, মানে এখানে শরবত চোরটা হলো হলো মিনি। বিলইতে কোনোদিন শরবত খায় এইয়া আমরা একটু কমেন্ট করে মোর একটু জানাইয়েন। মগো মিনি শরবত খায় বুঝছেন, মানে শরবতে সে সেই লেভেলের একখান টান দিতে পারে, একটা না শেষ।